কি সুন্দর এলাকা, মেট্রো রেল চলতেছে উত্তরা থেকে দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত। আমি যে এলাকাটার মধ্যে আছি বর্তমানে, আপনারা দেখেন কোন এলাকা, দেখলে বুঝতে পারবেন, চিনতে পারবেন। সামনে আরও কিছু ভালো ভালো ভিডিও পাবেন আপনারা, দেখবেন খুব সুন্দর এলাকা, এমন সুন্দর একটা এলাকা। দেখেন কি সুন্দর বাম্পার এলাকা, কি সুন্দর এলাকা। দেখেন, আজকে আমি অফিস যাইতেছিলাম, অফিস যাওয়ার পথে ভিডিওটা করলাম, মনে পড়লো আজকে ভিডিওটা। কি সুন্দর এলাকা দেখেন আপনারা, দেখেন আপনারা দেখতে পারবেন, চিনতে পারবেন কোন এলাকায় ঢুকছি আমি। আমি একটু যাচ্ছি 10 নম্বর, আমি একটু কাজে যাচ্ছি, আমার একটু কাজ আছে, তো মন চাইলো একটু একটা ভিডিও করি। দেখেন কি সুন্দর, এই যে এটা মেট্রো স্টেশন, এই জন্য অন্ধকার লাগতেছে, তারপর দেখতে খুব সুন্দর, খুব আরামদায়ক ভিডিও, খুব সুন্দর দেখতে সিনারিটা। আমরা যারা গ্রামে বসবাস করি অনেকেই দেখি নাই। দেখেন কি সুন্দর একটা সিনারি, আপনাদেরকে দেখাবো আমি। মেট্রো রেল হয়ে আমি আগারগাঁ চীনমৈত্রী হয়ে আগারগাঁ পার হচ্ছি। আগারগাঁ পার হওয়ার পরে আপনাদের একটা জিনিস দেখাবো আজকে আমি আরও। সামনে হচ্ছে শেওড়াপাড়া, ওকে, কি সুন্দর একটা এলাকা। এই যে আমরা তালতলা পার হইলাম, কি সুন্দর মেট্রো রেল চলে গেছে এখান দিয়াবাড়ি পর্যন্ত। দেখেন দেখেন শেওড়াপাড়া ঢুকতেছি, ঢুকে গেলাম শেওড়াপাড়া। এই যে লেখা আছে শেওড়াপাড়া, দেখেন। ওকে, কি সুন্দর একটা, এই যে শেওড়াপাড়া লেখা আছে। এই শেওড়াপাড়া। সেটা আবার মেট্রো স্টেশন, এই জন্য অন্ধকার। সামনে দেখবেন আপনারা কাজীপাড়া, তারপর 10 নম্বর। দেখেন শেওড়াপাড়া পার হয়েছি, সামনে কাজীপাড়া। সবচেয়ে বড় কথা হলো কি, রাস্তা খুব সুন্দর, চলাচল ব্যবস্থা খুব ভালো।